আগে থেকেই বলে রাখি বাবা, নাক সেটকালে কিন্তু হবে না। হাই, আমি রি। আজকে আমি রান্না করেছি এখানে শুটকি মাছ। তো শুটকি মাছ রান্না করতে কী কী লাগলো তেমন কিছুই না, চলো তোমার সাথে শেয়ার করে নিই। প্রথমে শুটকি মাছগুলোকে শুকনো খোলায় ভেজে তাতে জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে একটুখানি অল্প তেল দিয়ে সেটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে বেশ খানিকটা তেল দিয়ে, এখানে কিন্তু তেলে কিপটিমি করলে একদম চলবে না, তাতে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তাতে আদা রসুন বেশ কিছু পরিমাণে কাঁচা লঙ্কা, এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু বেশি লাগবে, তো দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এখানে সবজি রাখা কেটেগুলো দিয়ে দিয়েছিলাম। দেখে সবজির সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা শুটকি মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে নামানোর আগে বেশ কিছুটা কাঁচা লঙ্কার চেরা দিয়ে তারপরে চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্টস করে জানাবে। আর ঘটি হয়ে কারা কারা শুটকি মাছ পছন্দ করে অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে।